শুধুমাত্র কেবলই কবুতরের জন্য এই ঝর্ণা। শুনতে অবাক লাগলেও কথা একদম সত্যি। কবুতরগুলো এখান থেকে পানি পান করে এবং এই ঝর্ণার পানিতে গোসল করে। শুধু এখানে কবুতর আর কবুতর। কবুতরগুলো মনের আনন্দে উড়ছে, পানি পান করছে এবং এই ঝর্ণার পানিতেই গোসল করছে। এক কথায় মন ভোলানো, মন উজাড় করা দৃশ্য। আপনি হজ করতে অথবা উমরা করতে মক্কা যাবেন অথবা এখানে যাবেন না, তা কিন্তু হবে না। কি সুন্দর মনোহর এই ঝর্ণা, সত্যি চোখ জুড়িয়ে যায়। আপন মনে বসে থাকা একটি কবুতর ঝর্ণার সৌন্দর্য উপভোগ করছে। হাজি দর্শনার্থী মন ভরে এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করে। আমরা একদম ঝর্ণার নিচের অংশ দেখতে পাচ্ছি। এখানেও শত শত কবুতর উড়ছে। কবুতর দেখতে কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। কবুতর দেখলে আমার মনের ভিতরে একটি শান্তির অনুভূতি খেলা করে। মক্কা মদিনায় কবুতরের কদর ভীষণ। কবুতরের এই ঝর্ণার নিচে এক পাশে একটি ফাস্টফুডের দোকান। নবীজি যখন কাফেরদের হাত থেকে বাঁচার জন্য গুহাতে আশ্রয় নিয়েছিলেন, সেই গুহার মুখে মাকড়সায় জাল পেতেছিল এবং সেই জালের সম্মুখে কবুতর ডিম পেড়েছিল এবং এভাবেই আল্লাহ পাক নবীকে কাফেরদের হাত থেকে রক্ষা করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঝর্ণার কি সৌন্দর্য, কবুতরের কি সৌন্দর্য, কি সুন্দর করে ঝর্ণার পানিতে কবুতর গোসল করছে। সত্যি যা দেখে মন ভরে গেল, প্রাণ জুড়িয়ে গেল। অভূতপূর্ব এক দৃশ্য। কাবা শরীফের অদূরে, কাবা শরীফের সন্নিকটে এখানে একটি বহুতল ভবন। এই বহুতল ভবনের চতুর্থ তলায় আবু বকর মসজিদ। এই মসজিদ থেকে পুরো ঝর্ণা সুন্দরভাবে দেখা যায়। এই ঝর্ণা, এই মসজিদ যেখানে অবস্থিত, একসময় এই জমির মালিক ছিলেন আবু বকর সিদ্দিক।
তার বসত ভিটা শেষ সম্বল তিনি আল্লাহর ওয়াস্তে দান করে যান। কি বিশাল উদার বড় মনের মানুষ ছিলেন আবু বকর সিদ্দিক। তার এই উদারতা কথা ভাবলেই অবাক হয়ে যায়, বিস্মিত হয়ে যায়।